হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে Chandu motivation চ্যানেলে আন্তরিকভাবে স্বাগতম জানাই। বন্ধুরা, কোনো এক সময়ের কথা, একবার ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় পত্নী মাতা সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে প্রাণনাথ, আমার মনে এক প্রশ্ন জেগেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়, আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নিঃসংকোচে আমাকে বলুন। তখন সত্যভামা অত্যন্ত প্রসন্ন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে নাথ, আমরা তিন পত্নী সর্বদা প্রথমে আপনাকে ভোজন করায়, তারপর আমরা করি। হে প্রভু, পত্নীকে প্রতি সাথে ভোজন করতে পারে, এটা কি করা উচিত হবে? শাস্ত্র এই বিষয়ে কি বলে? হে প্রভু, এমন কি পাপ আছে যেটা করার ফলে স্ত্রীরা নরকগামী হয়? কৃপা করে আপনি আমার এই মনের সংশয় দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে সত্যভামা, আজ আপনি সমস্ত মানবজাতির কল্যাণের জন্য খুবই মহত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি যা প্রশ্ন করেছেন তা দেবী সুদেবীর কথা শুনলেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সত্যভামা বললেন, হে প্রভু, এই সুদেবী কি এবং তার আচার বিচার, তার ব্যবহারই বা কি, তার বিষয়ে জানার জন্য আমি অত্যন্ত অধিক আগ্রহী হয়ে যাচ্ছি। তবু শ্রীকৃষ্ণ বললেন, হে সত্যভামা, আমি আপনাকে রানী সুদেবের কথা শোনাতে যাচ্ছি। এই প্রাচীন কথা শোনার পর আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে সমস্ত মানুষের কথা শুনবে এবং অন্যের কাছে প্রচার করবে সে অনেক সৌভাগ্যশালী হবে এবং সে অনেক ধন সম্পত্তির মালিক হবে। সত্যভামা বললেন, হে প্রাণনাথ, আমি এই কথা ধ্যানপূর্বক শুনুন ও আপনি কথা শুরু করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে সত্যভামা, তাহলে শুনুন সেই কথা। বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। প্রাচীনকালে সূর্য বংশের ইক্ষ্বাকু নামে এক প্রতাপশালী রাজার রাজত্ব করতেন। তিনি ছিলেন গুণবান, চরিত্রবান, ধার্মিক এবং মহাপরাক্রমশালী যোদ্ধা। উনার বিবাহ কাশী নরেশ কন্যা সুদেবীর সাথে হয়েছিল। সুদেবী ছিলেন গুণবান, চরিত্র, জ্ঞান এবং মহান পতিব্রতা স্ত্রী। মহারাজাই কাকু পূর্ণতা ছিলেন এবং তিনি অনেক পুণ্য কাজ করেছেন। তিনি দেবালয় তৈরি করেছেন, ঋষিমুনিদের থাকার জন্য আশ্রম তৈরি করেছেন এবং সমস্ত ঋষিমুনি ও সাধুদের সুরক্ষার জন্য তিনি সর্বদা তৎপর থাকতেন। তিনি অনেক যোগ্য হাতেই কর্মকাণ্ড করেছেন। মহারাজ ঠাকুর রাজ্যের পাশে ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে একা ও তার পত্নী এবং তার পুত্রদের সাথে বাস করত। সেই সুর এতই ভয়ানক এবং বিশাল আকার ছিল যে সমস্ত মানুষ শূকর দেখে ভয় পেত এবং কেউ সেই জঙ্গল দিয়ে যাওয়ার সাহস পেত না। এই কথা যখন রাজা ইক্ষ্বাকুর কানে পৌঁছাল, তিনি তার পত্নী সুদেবী এবং অনেক সৈনিক ও কুত্তা নিয়ে সেই জঙ্গলের উদ্দেশ্য রওনা দিলেন। মহারাজা ইক্ষ্বাকু অনেক প্রভাবশালী যোদ্ধা ছিলেন। তিনি অনেক সিংহ এবং অনেক ওষুধের বোধ করেছেন। তিনি তার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে শর্মার সেই বনের মধ্যে প্রবেশ করলেন।
তখন শুকর দেখলেন যে রাজা ইক্ষ্বাকু সৈন্য সামন্ত নিয়ে বনের মধ্যে প্রবেশ করেছেন। তখন তিনি তার পত্নীর কাছে গিয়ে বললেন, হে প্রিয়, সূর্য বংশের প্রতাপশালী রাজা ইক্ষ্বাকু বৈধ এবং অনেক কুত্তা নিয়ে আমাদের বধ করবার উদ্দেশ্য। মহারাজ অনেক বড় পুণ্য আত্মা, তিনি রাজাদের রাজা। হে প্রিয়, আমি তোমাদের সুরক্ষার জন্য মহারাজের সাথে যুদ্ধ করব। আমি যদি যুদ্ধে জিতে যাই তাহলে তিনিও লোকে আমার জয়জয়কার হবে, আর যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমি বিষ্ণুলোক বৈকুণ্ঠ লোকে চলে যাব। আমার পূর্বজন্মের পাপের ফলে আমার শহরের জন্ম হয়েছে। হে প্রিয়, তুমি আমার মোহ ত্যাগ করে আমাদের সন্তানদের নিয়ে পর্বতের ওই গুহায় লুকিয়ে পড়ো। এরপর শহরের পত্নী বললেন, হে নাথ, এতদিন আপনি আমাদের সবাইকে সুরক্ষা প্রদান, আমাদের সন্তানেরা ছোট ছোট ঘাস ফুল খেয়ে মনের আনন্দে জঙ্গলে বিচরণ করে আপনার পরাক্রমে কোনো বাঘ সিংহ আমাদের কোনো ক্ষতি করতে পারেনি।
করেছেন।
আপনার বিশাল বড় ক্রম দেখে কোনো শিকারী জঙ্গলে প্রবেশ করতে পারে না এবং আমাদের ক্ষতিও করতে পারে না। আপনি না থাকলে আমরা অসহায় হয়ে যাব। স্বামী ছাড়া আমার কি হবে? উত্তম বস্ত্র, সোনার অলঙ্কার পরেও কাছে যদি তার স্বামী না থাকে তাহলে কোনো স্ত্রীর সেই অলঙ্কার শোভা পায় না। প্রতিটি থেকেই স্ত্রীর সৌন্দর্য ও শোভা পায়। আপনাকে ছাড়া আমার জীবন নষ্ট হয়ে যাবে। হে প্রাণনাথ, আপনাকে ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকতে পারব না। আপনার সাথে তো আমি নরকে হাসি মুখে থাকতে পারব। আপনি আমাদের ছেড়ে যাবেন না। এক কাজ করুন, আমরা সবাই মিলে ওই পর্বতের গুহায় গিয়ে লুকিয়ে পড়ি। তখন সুর বলল, হে প্রিয়া, তুমি বিরুদ্ধে ধর্মকে জানো না। যদি কোনো শত্রু যুদ্ধের জন্য আহ্বান করে তাহলে তা স্বীকার করা উত্তম। ধর্ম যদি ভীতুর মতো পলায়ন করি তাহলে এক লক্ষ বছর নরকের কুম্ভীপাক গরম তেলে ফোটানো হবে। বীরপুরুষ যদি যুদ্ধ করতে করতে মারা যায় তাহলে তার বীরগতি প্রাপ্ত হয় এবং তারপর সে ভগবানের ধামে চলে যায়। আজ আমাদের দুয়ারে রাজাধিরাজ ইক্ষ্বাকু এসেছেন এবং তিনি আমাদের অতিথি। অতিথি সৎকার করা পরম ধর্ম। অতিথি সাক্ষাৎ নারায়ণ। যদি অতিথির অনাদর করা হয় তাহলে ভগবান শ্রী নারায়ণ খুশি হন। তার সাথে আমার যুদ্ধ করা অবশ্যই কর্তব্য। তারপর শহরের প্রশ্নে বললেন, হে প্রাণনাথ, আপনি যদি সত্যিই তার সাথে যুদ্ধ করতে চান তাহলে আমিও তীব্রতা ধর্মের কারণে আমি আপনার সাথে যুদ্ধক্ষেত্রে যাব এবং আমি রাজার সাথে যুদ্ধ করব। মহারাজ কাকু পরম প্রতাপশালী যোদ্ধা, তিনি আমাদের অবশ্যই বন্ধ করে দেবেন। তখন সেই সুর নিয়ে সন্তানেরা বললেন যে মাতা যে পুত্র তার পিতা মাতাকে সংকটে ফেলে রেখে পালিয়ে যায় সে মহাপাপের ভাগী হয়, তাদের ঘর নরকে ফেলা হয়। যে পুত্র তার মায়ের দুধ পান করার পরেও তাকে ছেড়ে চলে যায়, যে পুত্র তার পিতা দুর্দশা দেখে তাকে ছেড়ে চলে যায় সে মহাপাপের ভাগী হয়। সে কৃমিকি দুর্গন্ধযুক্ত নরকের মধ্যে নিরন্তর কষ্ট ভোগ করতে থাকে। এই জন্য।